জন্য আহ্বান জানাবো জনাব অধ্যক্ষ সেলিম ভূইয়া, সাংগঠনিক সম্পাদক, কুমিল্লা বিএনপি। সবার জন্য একটি হাততালি হবে।
আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে উপস্থিত আছেন আমাদের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব, সাবেক তুখোড় ছাত্র নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, রাজপথ কাঁপানো নেতা জনাব হাবিবুন নবী খান সোহেল। উপস্থিত আছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন। উপস্থিত আছেন কুমিল্লা বিভাগীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, কুমিল্লা বিভাগের দায়িত্বে জনাব হাজী মোস্তাক মিয়া, মহানগর আহ্বায়ক ইকবাতুল বারিয়া আবু, মহানগর সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু সহ ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা উত্তর এবং কুমিল্লা চাঁদপুর জেলার নেতৃবৃন্দ উপস্থিত আছেন এখানে। আরাফাত রহমান কোকো একটি নাম, যে নামটি বাংলাদেশের ক্রীড়াঙ্গনে অত্যন্ত পরিচিত ছিল। উনি খুবই ক্রীড়ামোদী ছিলেন এবং নিজে খেলাধুলায় অংশগ্রহণ করতেন, খেলাধুলার একজন পৃষ্ঠপোষক ছিলেন। ফ্যাসিস্ট সরকার তাকে নির্মমভাবে হত্যার প্রচেষ্টা করে তাকে হত্যা করার ব্যবস্থা, হত্যা করেছেন। আজকে তার স্মৃতি রক্ষার্থে সারা বাংলাদেশে আমরা আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্ট আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আরম্ভ করেছি। এই টুর্নামেন্টটি প্রতি বছরই চলবে এবং আমাদের সন্তানদের মাঝে, ক্রীড়ামোদী দর্শকদের মাঝে আরাফাত রহমান কোকো বেঁচে থাকবে, এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।